ওখানে ক্যাশে। হ্যাঁ, ওইটা বক্সে প্যাকেট করে দাও। চালু করছো? আসো।
এটা কি বিয়ে নাম্বার?
এই যে নিচে আছে, না হলে দেখো।
কোন সাইড দিব?
হ্যাঁ,
কোন সাইড দিব?
এগুলোই দিবা। এ কোন সাইডে মাল দিব রে?
আজকে কোন সাইড দিব? দামি ডিজাইন।
নে আন।
আপনি ইয়া কথা কথা দেই।
আসসালামু আলাইকুম, এটা সরো। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। একটা ঠিকানা অর্ডারও নেয় না, বাংলা কম লাগে, লাভ কি? ওই যে দরকার নেই, অন্য কিছু থাকলে দাও, কমের অন্য কিছু থাকলে দাও। এগুলো না বসতে অর্ডার না দেওয়ার দরকার নেই কেন? তো মামুনিরা সবাই ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আবার কিছু দেখাবো, নতুন নতুন ডিজাইনগুলো যেগুলো আসছে সেগুলো দেখাবো, আর আগেরও আছে সেগুলো দেখাবো। এবার চলে আসেন আপনারা, প্রথমে এই ব্যাগটা দুই সাইডে ইউজ করা যাবে, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। পেয়ে যাবেন মাত্র 800 টাকা। তিনটা কালার, হ্যাঁ ঠিক আছে, তিনটা কালার আছে, 800 টাকায় পাবেন। এই আরেকটা কালার এবং এই আরেকটা কালার, মাত্র 800-এ পাবেন এই ব্যাগগুলো। এবার দেখেন এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো চারটা কালার আছে, চারটা কালার আছে। বিটা বলেন দিয়েছিলাম না, মাত্র লাগবো না, মাত্র 800-এ পাবেন চারজন, চারটা কালার 800-এ পাবেন চারজন, চারটা কালার।
চারটা কালার দিলাম।
এই দেখেন,
এটা কি
এ একটা কালার, দুইটা কালার, এই মডেলটা চেঞ্জ, আরো দুইটা কালার,
এটা মডেল
কালার নাই,
এ একটা কালার, হ্যাঁ
গোল্ডেন কালার ফ্রেশ।
ও, আর এটার একটু গোল্ডেনটা স্কেচ আছে, স্কেচ আছে, এই জন্য এই কালারটা 600 টাকা, এইটা 600 টাকা। মনে রাখবেন এই ডিজাইনটার এটা একটু স্কেচ আছে, এই যে সোনালী কালার এটার মধ্যে, এই জন্য এটা 600 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, এটাও 600 টাকা, কালার থাকবে দুইটা, মাত্র 600। এ একটা কালার আর এ একটা কালার, দেখেন কালারগুলো, এই দেখেন কত সুন্দর এই কালার, এই মাত্র 600 টাকা। চিন্তা করলাম এটা দিচ্ছে। এই যে এবার দেখেন এটার একটা কালারই আছে, দুইটা কালার, দুইটা কালার আছে, 800 টাকা। এ একটা কালার এবং এ একটা কালার মাত্র, হ্যাঁ কত, হ্যাঁ আসছে, এই একটা, এই দুইটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 800 টাকা, বাইরে লোকাল না। এবার দেখবেন আপনারা আরেকটা মডেল, এই মডেলটা এটাও পেয়ে যাবেন 800 টাকায়। এই ব্যাগটা দুইটা কালার আছে, এগুলো আর পাবেন না, লাস্ট দুইজন।
দেখান,
এ একটা ক্রোকোডাইল, এ একটা মাত্র 800 টাকা।
ক্রস বডি ব্যাগ দেখান,
করজবগরি ব্যাগ আমরা দেখানো আছে, আপনারা ওই পেজের নাম্বারে নক করেন, ওখান থেকে আপনাকে করজ ব্যাগের লিঙ্কটা দিয়ে দিবে। এটা পাবেন শুধু 400 টাকায়।
তিনটা কালার,
লাস্ট তিনজন, অফার শেষ, মালও শেষ। এই একটা কালার, এই একটা কালার, লং বেল্ট আছে মাত্র 400। এই একটা কালার 400-এ পাবেন এই ব্যাগটা। এটার একটা কালারই আছে, 800 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা, শুধু একজনই পাবেন এটা। এবং এই ব্যাগটা দেখেন, কাপড়ের ব্যাগগুলো দিবি, দিলে দিতে পারাস। এই ব্যাগটার দুইটা কালার আছে, মাত্র 800-এ পাবেন দুইটা কালার, এ একটা কালার, এ একটা কালার, শুধুমাত্র 800-এ পাবেন এই ব্যাগের এই কালারগুলো। এবার দেখেন এই ব্যাগটা নাম্বার কি,
এটা সোগাস নাম্বার তো ঠিক আছে।
দিয়ে দিচ্ছি নাম্বার, ঠিক আছে।
কি
1600 টাকা ছিল, আজকের জন্য 1200 টাকা একজন। 1600 টাকা ছিল, আজকের জন্য 1200, একজন পাবেন এই ব্যাগটা।
ভালো নাই
অন্য মাল দিয়ে এদিক থেকে যা আছে দিতে রাখ, দিয়ে দিলাম তো, এটা একটা আছে আর কি করবো, আমাকে ওইভাবেই তো দিতে হবে। এই ব্যাগগুলো ক্রোকোডাইলের দেখেন, এটাও আজকে অফার দিয়ে দিব, লাস্ট অফারে থাকবে তিনটা কালার 800। লাস্ট অফারে তিনটা কালার মাত্র 800, সর্বশেষ এবং আখিরি অফার থাকবে। এই ব্যাগটার মধ্যে একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 800-এ পাবেন এই তিনটা কালার, সেরা অফার। এটা দেখেন, তোরা অন্য মোবাইলে দেখ, উদয় পেরেশানি করিস না। এটা আর কালার আছে, এটা লাস্ট পিস আছে, দেখ তো ঠিক আছে কিনা। এই যে এটা দেখেন, মাত্র লাস্ট পিস দেখে, লাস্ট পিস এটার মধ্যে পাবেন, একটাই আছে দেখে দাম কমিয়ে দেওয়া হবে, মাত্র 800 টাকা একজনের জন্য, লাস্ট পিস লাস্ট অফার। এই ব্যাগগুলো তিনটা কালার আছে, দুইটা প্রিন্ট এবং কালার আছে। এই দেখেন, পেয়ে যাবেন মাত্র 800-এ এই ব্যাগটা, 800-এ পাবেন এই ব্যাগটা। এই একটা কালার, এই দুইটা কালার, আর এই হলো তিনটা কালার।
বাইরে।
তিনটা কালার মধ্যে এইটার প্রিন্টটা একটু চেঞ্জ, মাত্র 800-এ পাবেন এই ব্যাগটা। এটা
এটা কত?
এত চোখ আজকে,
বিওয়াই নাম্বার এটা ঠিক আছে।
এদিকে আর আছে মাল,
বিড়া
ওইটার এটা একটাই। আচ্ছা, এই ব্যাগটা 2200 টাকা ছিল, আজকের জন্য পাবেন মাত্র 1600 টাকা দুইজন। 1600 টাকায় দুইজন, এই ব্যাগ আর নাই, একজন এবং একজন, এই দুইজন পাবেন 1600 টাকায়। আমি দেখাচ্ছি একদম ইনটেক, দুইজন পাবেন দুইটা কালার আজকের অফার প্রাইজে।
সেম বস।
এই ব্যাগটা পাবেন 2500 টাকা ছিল, 1800 টাকা। 1800 টাকায় দুইটা কালার পাবেন 1800 টাকায়। এই দেখেন 1800 টাকায় পাবেন এই ব্যাগটা, মাত্র দুইটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার, মাত্র 1800 টাকা।
অন্য মাল নিয়ে আয়।
কি হয়েছে? এই অন্য মাল দে, বালাইনা রেডি করবো, পোলাপাইন গিয়া বয়ে রয়েছে।
মাল দেবো
এই ব্যাগটা দেখেন, এটার ভিতরে এটা আছে হ্যান্ডেল, এটা আছে হ্যান্ডেল, বা ছেড়ে দিবেন। ভিতরে লং বেল্ট আছে, এই যে লং বেল্ট আছে এবং টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। ছোট্ট ব্যাগ, খুব সুন্দর জিনিস, যারা নিতে চান নিতে পারবেন মাত্র 1000 টাকা। এর নাম্বার কি ওয়াই ছিল না ইয়া ছিল রে?
কে নাম্বার?
1000 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার।
1300
এবার আমি দেখাবো এই ব্যাগটা। দেখেন অনেকগুলো কালার আজকে আবার জয়েন্ট হয়েছে। আমি যা দেখাচ্ছি সব বাইরের, কোনো লোকাল প্রোডাক্ট না। লোকাল হলে আমি বলে দিব। এই দেখেন এই ব্যাগটা কালার আছে 7-8টা কালার। আগে ছিল 1500, অফার প্রাইজে পাবেন মাত্র 1300 টাকা করে। দেখাইনি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার,
বলে নিন, এটা বড়টা, আজকে বড়টা
সাতটা কালার পেয়ে যাবেন মাত্র 1300 টাকা। এই ব্যাগটার চারটা কালার আছে, এটার দাম ছিল 1500, পাবেন মাত্র মাত্র 800 টাকা।
বললা দিছি যাবো না।
800 টাকায় পাবেন। এই দেখেন, এই যে 800 টাকায় এই ব্যাগটা। এ একটা কালার, এ একটা কালার, দুইটা কালার,
এগুলো চলে গেলে দেন।
তিনটা কালার, মাত্র 800-এ পাবেন এই ব্যাগটা।
এটা ধরছিল কত? এই ব্যাগটা দেখেন 1500 টাকা ছিল, পাবেন 1000 টাকায় শুধুমাত্র।
1600।
তিনটা, আসতে করো, তিনটা চেম্বার, লং বেল, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, মাত্র 5টা কালার। একটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। আর কালার গো, পাঁচটা কালারই পাবেন মাত্র 5 জন। এটা ওই তিনটা দিয়ে দে, বক্সের ওই তিনটা, ওই যে ওইটা ভিতরে বলে দিয়েছিলাম যে YSL ব্র্যান্ডের প্যাটার্নের ব্যাগ, ফাটবে না, গলবে না, আগুন এবং বেলের ছাড়া নষ্ট হবে না। পেয়ে যাবেন এই ব্যাগটা মাত্র 1300 টাকা।
দিয়ে দেন
একটা কালার,
বলেন, এটা লেখা না, কাটানো
দুইটা কালার, প্যাটার্নের ব্যাগ, প্যাটার্ন যেটা আগুন পানিতে গলবে না, আগুনে গলবে, পানিতে নষ্ট হবে না। পেয়ে যাবেন শুধুমাত্র 1300 টাকা আজকের অফারে, 1300 টাকা। 1300 টাকায় পাবেন এই ব্যাগটার 5টা বা 6টা কালার আমি দেখিয়ে দিলাম আপনার। এটা নাম্বার কি?
দুটা কালার
মাত্র এটা কি ওয়াই না কে? পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 900 টাকা, 900।
তিনটা কালার।
একটা কালার, দুইটা কালার, তিনজন পাবেন এই চারটা কালার। সেরা অফারে সেরা পণ্য। লাইভের পরে মনে করবা যে আমি কি যেন বলবো গেট সম্বন্ধে। হ্যাঁ, এটা একটাই কালার আছে, একটাই কালার আছে, মাত্র 1000 টাকায় নিতে পারবেন একজন, 1000 টাকায় নিতে পারবেন একজন এই ব্যাগটা।
পার্টি ব্যাগ দেখেন, বলেন কম দাম।
পার্টি ব্যাগ দেখতে হলে আমাদের পেজে নক করেন, ভিডিও লিঙ্ক আমরা দিয়ে দিব আপনাকে, বা Suchona Cosmetics লিখে সার্চ দেন, গত সোমবারে পার্টি ব্যাগের লাইভ হইছে, দেখতে পারবেন। এটা দেখেন দুইটা কালার আছে, নাম্বার কি ছিল? দুইটা কালার আছে, মাত্র 1000 টাকা, 1500 টাকা ছিল, 1000 টাকায় পাবেন এই একটা কালার এবং এই একটা কালার, লাস্ট দুইজন পাবেন 1000 টাকা।
নাম্বার
এবার দেখেন ডিওরের এই ব্যাগটা, এই ব্যাগটার সঙ্গে বক্স আছে না? বক্স আছে, ভিতরে বলে দিছিলাম, মাত্র দাম ছিল 1800, আজকের লাইভে চারটা কালার পাবেন চারজন, শুধুমাত্র 1000 টাকা। একটা কালার লং বেল ভিতরে আছে, দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার পেয়ে যাবেন আজকের সেরা অফারে 1000 টাকা। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটা পাঁচটা কালার আছে, অফার প্রাইস থাকবে মাত্র 1600। 1600 নিতে পারবেন। লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে দুইটা, সম্ভবত দুইটা বেল্ট আছে, পকেট আছে। যার প্রয়োজন আপনি পাঁচটা কালার পাবেন মাত্র, এটাও ধরতে পারবেন মাত্র 1600। একটা কালার, এই দে দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। এবার দেখাবো আমি এটা, এটার আজকে কালার আসছে ছয়টা, বড়টার ছয়টা কালার আছে। আমি আজকে দেখিয়ে দিব বড়টা। ওদিনকে আমি বলছিলাম যে মাল আসছে,
Yes, sir.
দেখি এই যে ভিতরে লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে। বিটি দিব এই বড়, ওদেরকে তো বিটি দিছিলাম মনে হয়, ওইটা বি দিছি।
BY
মাত্র 1600 টাকা একটা কালার। এই হলো দুইটা কালার, বাজারে পাবেন লোগো ছাড়া এবং লোকাল প্রোডাক্টও আছে, তবে আমার এখানে লোকাল নেই, আমার লোকাল হলে আপনারা নিবেন না। মাত্র 1600 টাকা বিগ সাইজটা, যেগুলো ছিল 2000 টাকা। এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। বড়টা, ছোটটা নিতে পারবেন 1400, 1400 টাকা ছোটটা।
বস BY।
তোমরা ওই যে আমরিনের ওই যে মালদা উপরে প্রিন্টের কটা, ওইদিকে না বি3 বলেন বি, লং বেল্টও আছে এখানে একটা এবং গোল একটা, দুইটা বেল্ট আছে, পেয়ে যাবেন। এটা কি নাম্বার ঠিক আছে? 1600 টাকা। এই একটা কালার এবং এই একটা কালার, দুইটা করে লং বেল্ট আছে, তিনটা কালার, এই হলো চারটা কালার। এটা হলো কফি কালার, আমি বলছিলাম এখানে লাইটটা লাগানোর জন্য আজকে সকালে। এটা হলো কফি কালার, হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার, এটা হলো বিস্কিট কালার, মাত্র 1600 টাকা। এবার আসেন এই ব্যাগটি কেটা বলেন দিছিলাম,
নাম্বার
মাত্র 800-এ পাবেন তিনজন, 800 টাকায় অফারে পাবেন তিনজন। ভিতরে লং বেল্ট আছে, দেখেন মাত্র 800। একটা কালার, এই হোয়াইট একটা কালার, দুইটা, এই ব্ল্যাক একটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র 800। এটা নাম্বার কি? এটা দেখেন, এটা হলো 1500 টাকা ছিল, একজনের জন্য অফারটা থাকবে মাত্র 1000 টাকা। একজনের জন্য অফারটা 1000 টাকা থাকবে। এই ব্যাগটা অনেক সুন্দর, যার ভালো লাগে নিতে পারেন। এই ব্যাগটা 1000 টাকা না 1200 ছিল না, 1000 একজন, আর নাই, উপর মাল নাই, লাস্ট পিস যা দেখাইছি বিক্রি হয়ে গেছে।
না নাই।
লাস্ট পিস একজন 1000 টাকায় পেয়ে যাবেন। এবার দেখবেন এই ব্যাগটা মাত্র 800-এ পাবেন একজন, 800-এ পাবেন একজন এই ব্যাগটা।
ওয়াই নাম্বার
এই উনি কি চায় দেখা।
দিবেন
এবার দেখেন এদিকে আয়, এই একটা ব্যাগ নাম্বার কি 1000 টাকায় পাবেন। ভিতরে আসেন, শুধু একটা কালারই পাবেন 1000 টাকায় একজন শুধুমাত্র। অন্য কিছু আনো, টাইম কি
7 মিনিট আছে।
53। এই ব্যাগটা বক্স সহকারে আছে, দুইটা কালার, দুইটা কালার আছে বক্স সহকারে, মাত্র 1200 টাকা। 2000 টাকা ছিল, 1200 টাকায় পাবেন। এই ব্যাগটা দেখেন একটা চেম্বার। এবার দেখেন
লাগা দাও
এই হলো চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 1200।
না
সর্বশেষ এবং আখিরি অফার। একটা কালার, এই দুইটা কালার বক্স সহকারে পেয়ে যাবেন। এবার দেখেন এই ব্যাগটা আজকের জন্য 800, দুইজন 800-এ পাবেন। এই লাস্ট দুইজন এই ব্যাগটা, এটার ভিতরে লং বেল্ট আছে এবং দুইটা বেল আছে, খুবই সুন্দর এই দুইটা বেল।
বেলবে
এই ব্যাগটারে তারা ওই গোল বেলটা দিয়ে লাগাই তারাস না, এটা ভিতরে গোল বেল আছে তো, দুইটা বেল্ট আছে, পেয়ে যাবেন 800 শুধুমাত্র আজকের অফার। এই ব্যাগটাও পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি লোগো আছে,
নাম্বার তো
এই দেখেন লং বেল্ট আছে, এখানে একটা বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
চারটা কালার পাবে।
800-এ পাবেন একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, 800 মাত্র। এবার দেখবেন এই ব্যাগটা 1800 টাকা ছিল, নাম্বার কি?
কে নাম্বার আছে?
আজকের জন্য সবচেয়ে হাইয়েস্ট অফারটা থাকবে এই ব্যাগের উপরে, শুধুমাত্র আজকের জন্য সর্বশেষ অফারে থাকবে। আপনারা কয়েকজন, মাত্র 4-5 জন পেয়ে যাবেন 1000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার। শুধুমাত্র আজকের অফারটা আপনাদের জন্য 1000 টাকা। এবার দেখবেন এই ব্যাগটার কালার আছে, কালার আছে তিনটা।
কে নাম্বার?
এই দেখেন আমি দেখাচ্ছি, ভিতরে ডবল চেম্বার, এখানে পকেট আছে, এখানেও পকেট আছে। এটার স্টাইলটা হলো আপনি এখানে লক করবেন, চেন তো আছে, এটা বড় ছোট করে নেওয়া যাবে। আজকের জন্য 2000 টাকা ছিল, আজকের জন্য এটা পেয়ে যাবেন এটা মাত্র 1000 টাকা।
কে নাম্বার?
এ একটা কালার, বুঝে করে এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র 800, 1000 টাকা মাত্র। সরা অনুরাধে, ওইটা সাদা রসগোল্লা আছে, এটা কাড্ডা মাল, মাল দেখতে ককার দিছিলাম তো কালকা, লই আয়। এখানে আছে না মাল বাড়ি, এই সব মাল আছে, ওই যে কালো মালটা তিনটা সাদা কালো, ওই যে ওইটা ল, আরে দে তো, ওগুলো ভিতরে দিয়েছিলাম, ব্যস্ত হয়ে গেছিল, আবার কাবাকাবি করছে। স্যার কথা কইলে শুনেই না স্যার। এই ব্যাগটা আজকে একদম লাস্ট, দুইজন আর তো নাই, মাত্র 1000 টাকায় পাবেন। নাম্বার কি কেনা, মাত্র 1000 টাকায় পাবেন দুইজন।
কে নাম্বার?
এই একটা কালার হোয়াইট, এই একটা কালার ব্ল্যাক। এই দেখেন, এটা হলো দেখেন চেইন আছে এখানে, এবং এখানে দেখেন একটা এই যে কোম্পানির ডাস্ট ব্যাগ, লং বেল্ট আছে এই একটা, এবং চওড়া বেল্ট আছে এই একটা। সর্বশেষ এবং আখিরি অফারে পেয়ে যাবেন শুধুমাত্র এই ব্যাগটা 1000 টাকা। নিয়ে রাখো।
মাত্র 1000 টাকায় পাবেন দুইটা কালার। আর আছে না মাল? না না, টাইম কি হ্যাঁ। তো মামনিরা, আজকের লাইভটা আমি শেষ করে দিব। যারা নিতে চান যে এই ব্যাগগুলো, অনেকে চাইছিলেন, বলছি নাই, যাই হোক যেটা ছিল এখন আবার দেখাইছি। যারা নিতে চান অবশ্যই দ্রুত নক করবেন, আমরা দিয়ে দিব আপনাদের। ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলেও হোম ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স করতে হবে না, ঢাকার বাইরে হলে 500 টাকা বিকাশ করতে হবে একটা ব্যাগের জন্য। তো মামনিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।